ধরুন আপনাদের মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হবে। ইমাম নিয়োগ দেওয়ার সময় এই ইমাম যদি তেলাওয়াতে অশুদ্ধ পড়ে, নামাজ ঠিকঠাক মতো আদায় করতে না পারে, তাহলে সে ইমাম কি আপনারা নিয়োগ দিবেন? কথা বলেন, কেউ নিয়োগ দিবে? কেউ দিবে না। কারণ সবাই বলবে যেই নেতার পিছনে আমরা নামাজ পড়ব তার যদি তেলাওয়াত সহিশুদ্ধ না হয়, সে যদি ঠিকঠাক মতো নামাজ পড়াতে না পারে, তাহলে কেন আমরা তাকে নিয়োগ দিব? কথা ঠিক না? এটা তো আমরা মসজিদের ক্ষেত্রে মানলাম, নেতা বানানোর সময় আমরা আদর্শ নেতা আমরা নির্বাচন করি। এখন আপনি যখন রাষ্ট্রের যখন নেতা বানান, আমরা একই মানুষ, এই মানুষগুলাই যখন আমরা রাষ্ট্রের নেতা বানাতে যাই, তখন কি আমরা দেখি যে এই নেতা সে কি ঠিকঠাক মতো নামাজ পড়তে পারে কিনা, সহিশুদ্ধ তেলাওয়াত করতে পারে কিনা, ঘুষ খায় কিনা, দুর্নীতি করে কিনা, এগুলা কি আমরা যাচাই বাছাই করি? না। কিন্তু একজন ইমাম যদি সে যদি দুর্নীতিবাজ হয়, সে যদি সুদখোর, ঘুষখোর, সে যদি চোর বাটপার হয়, আপনারা কেউ কি সেই ইমাম নিয়োগ দিবেন? কথা বলেন, কেউ নিয়োগ দিবেন? দিবেন না। তাহলে রাষ্ট্রের নেতা নির্বাচন করার ক্ষেত্রে এই বিষয়গুলো কেন আপনাদের মাথায় থাকে না? যেই নেতা আপনার কাছে আদর্শ মনে হবে, যার মাঝে আপনি দেখবেন সে একজন প্রকৃত মুসলমান, যাকে আমি নেতা বানালে দেশের কাজে লাগবে, দশের কাজে লাগবে, যে দুর্নীতি করবে না, ব্যক্তি জীবনে সে সৎ আছে, নামাজ কালাম পড়ে বা তাকে পরহেজগার বলা যায়, এমন নেতা তখন আপনারা নির্বাচন করেন না। এই জন্য আমাদের দুর্ভোগ দুর্গতি এটা কমতেছে না, কমবেও না। এদেশের মানুষ যতদিন পর্যন্ত মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যেমনভাবে তারা হচ্ছে নিয়োগ বিধি দেয় বা হচ্ছে যাচাই বাছাই করে, রাষ্ট্রের ইমাম, রাষ্ট্রের নেতা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যদি ঠিক তদ্রূপভাবে তারা যাচাই বাছাই না করে, ততদিন পর্যন্ত এই রাষ্ট্র সংস্কার হবে না।